আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধু, সম্মানিত প্রিয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে ইতিমধ্যে বন্যা কবলিত অনেকগুলো এলাকায় রয়েছে, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর। তন্মধ্যে আমরা লক্ষ্মীপুরের সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের পক্ষ থেকে, লাহারকান্দি ইউনিয়ন আস-সুফফা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইতিমধ্যে বিভিন্ন ওয়ার্ড পর্যবেক্ষণ করতেছি। তারই ধারাবাহিকতায় আমরা গতকালকে আস-সুফফা ফাউন্ডেশন 1 নং ওয়ার্ড পর্যবেক্ষণ করার পরে আমরা আজকে আছি আমরা চাঁদখালি 7 নং ওয়ার্ডে। আমরা দেখতে পাচ্ছি যে রাজাবাইয়ের বিভিন্ন অংশে বিভিন্ন ঘর ইতিমধ্যে পানির তলায়। আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের এই পানির কারণে, জলাবদ্ধতার কারণে ওনারা বাড়ি থেকে চলে গেছে, যে ওনাদের থাকার কোনো ব্যবস্থা নাই।
চলে গেছে।
এখন কই গেছে, কোথায় গেছে কেউ বলতে পারে না। তা আমরা চাচ্ছি আস-সুফফা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে, আমরা খাবারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সহযোগিতায় আমরা বিভিন্ন ফ্যামিলিকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে পারেন আস-সুফফা ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে আস-সুফফা ফাউন্ডেশনকে সহযোগিতা করুন। আপনাদের টাকা বৃথা যাবে না, আমরা আপনাদের টাকা মানুষের দ্বারে প্রান্তে দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।